আমার লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে এখন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী সিদ্ধান্তের কথা বলতেছি, ঠিক আছে? সো মানে আমার ভিতরে একটা ভয় কাজ করতেছে যে এখন এমন একটা সময় আমি পার করতেছি যে এই সময়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেই, ওই সিদ্ধান্তটা আমার ভুল হয়, ঠিক আছে? সো এই জন্য আমি অনেকটা মানে ভীতির মধ্যে আছি, ভয়ের মধ্যে আছি। যদি আমি এবারের সিদ্ধান্তটা আমার ভুল হয় তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ, আমি এটা রিকভারির মতো করার কোনো চান্স পাবো না। এই জন্য আমি চাই যে আমার এবারের সিদ্ধান্তটা যেন সঠিক হয়, ঠিক আছে? কোনো সিরিয়াসলি আমার মাঝে একটা ভয় কাজ করতেছে যে সময়টা খারাপ যাইতেছে, যে কোনো সিদ্ধান্ত নিয়েছে ওইটাই ভুল প্রমাণিত হতেছে, ওইটা আমার এগেনস্টে যেতেছে, আমার ক্ষতির কারণ হইতেছে। এই জন্য আমি অনেকটা ভীতির মধ্যে আছি, মানে সাহস পাইতেছি না যে সিদ্ধান্ত নেওয়ার জন্য। কারণ এমন একটা সিচুয়েশান, আমি যদি কোনো একটা সিদ্ধান্তর পক্ষে থাকি বা বিপক্ষে থাকি, দুইটাই আমার জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। সো আমি জানি না হয়তো ব্যাপারটা আপনাদেরকে বুঝাতে পারতেছি কিনা, যেহেতু আমি আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলো, লাইফের রিয়েল লাইফ মোমেন্টগুলো আপনার সাথে শেয়ার করি, এই জন্য শেয়ার করতেছি আর কি, ঠিক আছে? আপনার আমার জন্য দোয়া করবেন যেন এই সিদ্ধান্তটা, লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সিদ্ধান্তটা যেন আমি সঠিক নিতে পারি এবং সেই সিদ্ধান্তটা যেন আমার পক্ষে থাকে, ঠিক আছে? So pray for me. আর সবাই আমার দোকানে আসবেন। আর এই জায়গাটা কিন্তু আমার ওয়ান অফ the favourite একটা প্লেস, ঠিক আছে? সো প্রিয় জায়গায় এসে নিজের আপন কথাগুলো বলার মধ্যে কিন্তু একটা শান্তি কাজ করে, একটা ভালো লাগা কাজ করে। So thank you very much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।